আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হয়েছে সেটা স্বীকার করতে আসছি। আমার ভুল হয়েছে এটা তো আমি বলতেছি, তো আমার উপরে থেকে কি গেছে সেটা তো আপনি জানেন। আমার তো যথেষ্ট পরিমাণ শাস্তি হয়েছে।
পালিয়ে বাঁচতে পারলেন না জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বাবার রিমান্ডের দুই দিন না যেতে সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন দেশসেরা এই ইউটিউবার। তাকে বরিশাল মহানগর থেকে বিশেষ অভিযান চালিয়ে আজ রাতেই গ্রেপ্তার করা হয়েছে। যে তথ্য নিশ্চিত করেছেন C I D police super Jasim Uddin. তিনি বলেছেন, আফ্রিদিকে গ্রেপ্তারের পরে ঢাকা হস্তান্তর করা হয়েছে এবং খুব শীঘ্রই তার বিচার কার্য শুরু হবে। একই হত্যা মামলায় তার বাবা নাসির উদ্দিন সাথীর গ্রেপ্তারের পরেই আফ্রিদিকেও গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছিল সিআইডি এবং তার এক সপ্তাহ না যেতে গ্রেফতার হলেন তৌহিদ আফ্রিদিও। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ির আসাদ হত্যায় জড়িত রয়েছেন তারা বাবা ছেলে এবং সেই মামলায় পঁচিশ জন আসামির তালিকায় তারা বাবা ছেলে বেশ জটিল ধারা অবস্থানে রয়েছেন, যাতে করে জামিন তো দূরের কথা, রিমান্ডের আওতায় আসতে হবে আফ্রিদিকেও। তার বাবা নাসির উদ্দিন সাথীর পাঁচ দিনের রিমান্ড তো মঞ্জুর হয়েছে আরও আগেই। মামলাটির আসামি তালিকায় তৌহিদ আফ্রিদির সিরিয়াল নাম্বার এগারো। তবে এই হত্যাকাণ্ডের মূল হোতাদের তালিকা যুক্ত করা হয়েছে তাদের বাবা ছেলেকেই, যে কারণে তাদের জামিনের বিষয়টি আমলে নিচ্ছে না আদালত। তার বাবা নাসিরউদ্দিন সাথীর জামিনের আবেদন বাতিল করে তাকে পাঠানো হয়েছে রিমান্ডে। আর আফ্রিদির ক্ষেত্রেও তার ব্যতিক্রম কিছু হবে না বলেই ধারণা নিশ্চিত করা যায়। অন্যদিকে আফ্রিদির গ্রেপ্তারের খবরে মানসিকভাবে ভেঙে পড়েছেন তার মা। তিনি বলছেন, মিথ্যে মামলায় মানুষকে কেন এত হয়রানি করা হয়? তার স্বামী সন্তানের কোনো অপরাধ নেই, কিন্তু তবুও কেন তাদের ফাঁসানো হচ্ছে? আফ্রিদি মানুষের কল্যাণে কাজ করে সে কথা কে না জানে, কিন্তু যার তার সাজানো অভিযোগে পুলিশ তাদের গ্রেফতার করেছে। বিষয়টি নিশ্চয়ই খতিয়ে দেখলে তার সত্যতা বেরিয়ে আসবে। তাই আইন যেন তাদের একতরফা বিচার না করে সত্যতা যাচাই বাছাই করে তার সিদ্ধান্ত প্রকাশ করে, সেই আর্জিটাই রেখেছেন আফ্রিদির মা।